তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য ধোপার পায়ের মাটি দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। তো এই ধোপার পায়ের বশীকরণটি কীভাবে করবেন, ধোপার পায়ের মাটি দিয়ে বশীকরণটি কীভাবে করবেন, তো বন্ধুরা আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিওতে দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো বন্ধুরা, এই ধোপার পায়ের মাটি নিয়ে আসতে হবে। এই বশীকরণটি করতে হলে ধোপার পায়ের পায়ের মাটি নিয়ে আসতে হবে। সেই মাটি নিয়ে এসে কিছুটা সেই মাটি নিয়ে এসে সংগ্রহ করে যে কোনো স্থানে রেখে দিতে হবে। তো যে কোনো স্থানে রেখে দিয়ে সে মাটিটি কানে আঙ্গুল দ্বারা, একটু কানে আঙ্গুল দ্বারা সেই মাটিটি যার গায়ে ছুঁয়ে দিতে পারবেন, সে সঙ্গে সঙ্গে বশীভূত হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই ধোপার পায়ের বশীকরণটি তৎক্ষণাৎ বশীকরণ বলতেও পারেন। এটি যদি কাজ না হয় কমেন্টে যা খুশি তা বলে বলে কাজ হয়নি, আমি গ্যারান্টি দিচ্ছি ধোপার পায়ের মাটি দিয়ে বশীকরণটি কাজ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এটি যে কোনো নক্ষত্রের দিন এই ধোপার পায়ের মাটিটি নিয়ে আসতে হবে। নিয়ে আসার সময় সেই ধোপা যদি টের পেয়ে যায় তাহলে কিন্তু কোনো কাজে হবে না। সেই ধোপা যা যে টের না পায়ে মতো তার পায়ের নিচের মাটি নিয়ে আসতে হবে, আসে নিয়ে এসে সেই মাটি কিছুটা রেখে দিতে হবে। তো এমনি সেই মাটির সুযোগ বুঝে কোন আঙ্গুল দ্বারা যার গায়ে ছুঁয়ে দিতে পারবেন সে আপনার প্রতি বশীভূত হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি যে নিয়মে দিয়েছি সেই নিয়মে যদি করতে পারো, যে কোনো নারী হোক বা পুরুষ হোক, যে কোনো নারী হোক পুরুষ হোক, বশীভূত হবে সঙ্গে সঙ্গে। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই।